জান নিয়েই তো টানাটানি, আমি মনে রাখবো কি? বাধ্য হয়ে পরে ফেসবুকে ঘোষণা দিব যে আমি আর তাফসির মাহফিলে নাই। তো আমাদের দেশের ভাইরা ইমোশনাল, আবেগী অনেক,
মিযানুর রহমান আযহারি আর ওয়াজ মাহফিল করবেন না বাংলাদেশের মধ্যে। কেন করবেন না, কি কারণ থাকতে পারে, আসেন আমরা পুরো ভিডিওতে আমরা আলোচনা করেছি, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবেন। দেখেন, মিযানুর রহমান আযহারি শুধু একটি নাম নয়, এটি একটি ইতিহাস, ঠিক আছে? এই আযহারি হুজুরকে কিন্তু দল মত নির্বিশেষে সবাই কিন্তু তাকে ভালোবাসতে শুরু করেছে বর্তমান সময়ে, ঠিক আছে? যেমনটা আমরা আল্লামা সাইদির ক্ষেত্রে দেখতে পেয়েছি, তাই না? তো এই আযহারি হুজুরের ওয়াজ শোনার জন্য, এক নজর দেখার জন্য সবাই ছুটে যায় তার মাহফিলগুলোর মধ্যে, তাই না? তো এজন্য কিন্তু তার মাহফিলগুলোর মধ্যে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ তিরিশ লক্ষ মানুষ কিন্তু হয়, তাই না? আমরা কিন্তু অন্য সব মাহফিলে এত লোক দেখতে পাই না, তাই না? তো তাকে ভালোবাসে, আল্লাহ তাকে সম্মান দান করেছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। হ্যাঁ, তো আযহারি আমাদের গর্ব, এই মিযানুর রহমান আযহারিকে আমাদের বাংলাদেশের মধ্যে দরকার, তাই না? কিন্তু আমাদেরই কারণে, আমাদের তাকে এত বেশি ভালোবাসি, এই ভালোবাসার কারণে কিন্তু তিনি ওয়াজ মাহফিল করা বাদ দিবেন। কেন বাদ দিবেন? দেখেন, এই যে বর্তমান তিনি যেখানেই মাহফিল করতে যাচ্ছেন না কেন, আমরা কক্সবাজার পেকুয়ায় দেখতে পেলাম, তাই না, কি পরিমাণ মানুষ সমাগম হয়েছে। তো সেখানে তিনি হেলিকপ্টার থেকে নামার পর থেকে স্টেজে ওঠা পর্যন্ত যে পরিমাণ ক্রাউড সৃষ্টি হয়েছে, যে পরিমাণ মানুষের একটা ভিড় সৃষ্টি হয়েছে, ভাই উনি তো একজন মানুষ, তাই না? ওনাকে তো আমরা ভালোবাসি, ঠিক আছে, তাই বলে যে এত পরিমাণ চাপ দিব তাকে, মানে দেখার জন্য, তাকে ছোঁয়ার জন্য এ পরিমাণ আমরা তাকে যে ভিড় দিব, আসলে এটা কিন্তু ঠিক না। উনিও আমাদের মতো মানুষ, ঠিক আছে? উনি কিন্তু এতটা গ্যাম জ্যাম পছন্দ করেন না, তাই না? আপনি কিন্তু এরকম ভিড়ে গেলে আপনারও অবস্থা খারাপ হবে। তো সেক্ষেত্রে উনি প্রায় লক্ষ লক্ষ মানুষের সামনে বা মানুষের ভেতর দিয়ে তিনি মানে তাকে মাহফিলে উঠতে হয়। তো এই ধরনের ক্রাউডগুলো করার কোনো মানে আছে? আসলে আমরা বাংলাদেশের মানুষ একটু আবেগী, ঠিক আছে, আমরা বেশি একটু আবেগী, কেননা মানে আযহারি হুজুরকে ভালোবেসে আমরা তাকে স্পর্শ করতে চাই, তাকে দেখতে চাই, তাকে মানে তার কাছে কাছে আর কি যেতে চাই। তো এই যে ভালোবাসাটা, এই যে আবেগটা, এই আবেগটা কিন্তু অন্য জায়গায় নেই, এই আবেগটা কিন্তু নামাজ কালামে নেই, এই আবেগটা শুধু বক্তাকে দেখলে তাদের এই আবেগটা শুরু হয়ে যায়, ঠিক আছে? কেন ভাই, একটু রাস্তা সোজা করে দিলে কি সেই লোকটা স্টেজে উঠতে পারে না ভালো করে? তিনি তো বলেছেন যে এত সমান ক্রাউড যদি করেন আপনারা, তাহলে কিন্তু আমি একটা সময় ফেসবুকে ঘোষণা দিয়ে দেবো যে আমি আর মাহফিল করব না।
কিন্তু ধাক্কা ধাক্কি করে আসতে আসতে আমাদের মাইন্ড ডিস্টার্ব হয়ে যায়। বাধ্য হয়ে পরে ফেসবুকে ঘোষণা দিব যে আমি আর তাফসির মাহফিলে নাই।
তো উনি যদি মাহফিল না করেন তাহলে আমরা কই যাব? হুম, আমরা যে তাকে এত ভালোবাসি, আমরা তাকে দেখার জন্য এতটা পাগল পাড়া হয়ে যাই, তো আমরা কই যাব? তো এমন ক্রাউড তো করার কোনো মানেই হয় না। ইসলামিক স্কলার আল্লাহ তাকে সম্মান দিয়েছেন, তাকে উঁচু মাকাম একটা সম্মান দান করেছেন, আমরা এতে আমরা শুকরিয়া আদায় করি। তিনি আমাদের সম্পদ, তিনি প্রতিটা বিভাগে বিভাগে জেলায় জেলায় গিয়ে তিনি মাহফিল করবেন, এটা আমরা দেখবো, তাই না? আমাদের জেলা আসবে, আপনাদের জেলায় যাবে, যাবেই তো নাকি, ওয়াজ মাহফিল তো তিনি করবেন। কিন্তু আপনারা যে পরিমাণ ক্রাউড সৃষ্টি করেন, যে পরিমাণ মাহফিল ওঠার সময় যে পরিমাণ মানুষ তাকে চাপ দেয়, ভাই উনি একটা মানুষ, একটা মানুষ উনি, তো ওই মানুষকে যদি মানুষ চাপ দেয়, লক্ষ লক্ষ মানুষ চাপ দেয়, সে মানুষটা কি বাঁচবে বলেন আপনারা?
তো একটু বোঝার চেষ্টা করেন, এত আবেগী না হয়ে একটু বিবেক খাটান। আযহারি হুজুরের প্যান্ডেলে বসেন, বসে সুন্দর করে ওয়াজ মাহফিল শোনেন, হ্যাঁ, তার সাথে মুসাফা করার কোনো মানে হয় না। দেখেন আযহারি হুজুরের মাহফিলে শুধু হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ হয়, ঠিক আছে, পঁচিশ তিরিশ লাখ মানুষ হয়। তো এই পঁচিশ তিরিশ লাখ মানুষ যদি তার মানে তার সাথে মুসাফা করার জন্য লাইন ধরে, তাহলে কিন্তু প্রায় কয়েক মাস লাগবে। তো ভাই এই ধরনের সিম্পল বিষয়টা আপনারা বোঝেন না কেন? তিনি একজন মানুষ, আমাদের মতোই মানুষ, তাকে আল্লাহ তাআলা বেশি সম্মান দান করেছেন, তাই তিনি এতটা উচ্চ পর্যায়ে চলে গেছেন। যাই হোক, আমার ভিডিওর মূল উদ্দেশ্যগুলো কিন্তু আপনারা বুঝতে পারছেন। তাই ভাই দয়া করে আযহারি হুজুরের সাথে এই ধরনের আচরণটা আর করবেন না, কেননা তাকে ভালোবাসি, অবশ্যই আমরা তাকে ভালোবাসি, আমরা তাকে আর দ্বিতীয়বারের মতো হারাতে চাই না, ঠিক আছে। তিনি আমাদের সম্পদ, তিনি মাহফিল করবেন, আমরা তার মাহফিলে শরিক হব, তার কথা শুনবো, আমরা এটাই। কিন্তু এই পরিমাণে ক্রাউড করলে তিনি কিন্তু আর মাহফিল করবেন না। তো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো দর্শক শ্রোতা, আপনারা কারা কারা মিযানুর রহমান আযহারি হুজুরের কক্সবাজার এবং যশোরের মাহফিলে শরিক ছিলেন, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ঠিক আছে, আসেন আমরা এবারের মতো ভিডিওটি শেষ করি। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।